সত্যতে তা দ্বাপর চলে গেল, কলি যুগ এলো, ছেলেরা সব খেলার পুতুল, মেয়েরা স্বাধীন হলো। সত্যতে তা দ্বাপর চলে গেল, কলি যুগ এলো, ছেলেরা সব খেলার পুতুল, মেয়েরা স্বাধীন হলো। শাখা সিঁদুর পরে না, খোলা আছে কারখানা। শাখা সিঁদুর পরে না, খোলা আছে কারখানা। সত্যতে তা দ্বাপর চলে গেল, কলি যুগ এলো, ছেলেরা সব খেলার পুতুল, মেয়েরা স্বাধীন হলো। শাখা সিঁদুর পরে না, খোলা আছে কারখানা। শাখা সিঁদুর পরে না, খোলা আছে কারখানা। ঘরে এলে নতুন মাল, পুরানো সব জঞ্জাল। ঘরে এলে নতুন মাল, পুরানো সব জঞ্জাল, ঝেঁটিয়ে বিদায় করে দেবে, কিছুই বলা চলবে না। শাখা সিঁদুর পরে না, খোলা আছে কারখানা। শাখা সিঁদুর পরে না, খোলা আছে কারখানা। শাখা সিঁদুর পরে না, খোলা আছে কারখানা। দাদা গো, কি বলবো, যার বউ নি তার কেহ নি। আমার বউটা চলে গেল, ছেলে একটা বিয়ে করে আনলো, আমার পাতে ভাত দেবে না। তোমরা বলো, আমার বউটা এত ভালো ছিল, পাড়ার সেরা। আমার বউ পাড়ার সেরা, এত ভালোবাসতো, ওই ভোরের বেলা গামলা বোঝাই পান্তা নিয়ে আসতো। হ্যাঁ গো, থালা ভরা ভাত দিত, বাটি ভরা ডাল, ঝাঁটা তার হাতে ছিল, পাড়া সেরা মাল। হ্যাঁ, রূপে গুণে মন ভরে যায়, আহা মরি মরি, অন্ধকারে দেখা যায় না, আলকাতরা সুন্দরী। ভগবানের গোডাউনে চলে গেল বুড়ি, খিদের জ্বালায় চোঁচা করে নাড়ি ভুঁড়ি।
বাবা তুমি কি শুরু করেছো? আমাদের কি শান্তিতে থাকতে দেবে না? এই ভোরের বেলায় তুমি কি আমাদের একটু ঘুমাতে দেবে না?
ওই বেলা 10টার সময় তোমাদের কাছে ভোর, তাহলে সকাল হয় কটায় বাবা?
বাবা 15 বছর বয়সে বিয়ে করেছি, আমাদের চলাফেরা তো আলাদা হবেই।
ও, কম বয়সে বিয়ে করলে চলাফেরা আলাদা হয়, আমার বোঝা ছিল নি। তা আমি তো খাইনি, আমি সারাদিন ভ্যান চালাবো, তোদের জন্য সব কিছু এনে দেবো, আর আমার পেটে ভাত যাবে না। হ্যাঁ রে,
কি হয়েছে, তোমার বৌমা এখনো খেতে দেয়নি?
আমার কোথায় খেতে দিল?
আচ্ছা ঠিক আছে, ও ঘুম থেকে উঠুক, আমি ওকে জিজ্ঞাসা করছি।
ও এখনো ঘুমোচ্ছে বড় লোকের মেয়ে, তুই কোথায় যে বিয়ে করছিস, কি মেয়ে ধরে আনলি বাবা?
তোমরা কি শুরু করছো? তোমাদের জ্বালায় কি বাড়িতে শান্তি মনে থাকতেও পারবো না?
তোমরা দেখো আর বৌমাটা দেখো, তোমরা দেখো হাতে শাঁখা নি, শীতে সিঁদুর নি, কি পরে ঘুরতেছে। হ্যাঁ রে খোকা, এটা কি পরে ঘুরতেছে?
বাবা বাবা ওটা হট ড্রেস বলা হয়।
Hot dress?
হ্যাঁ বাবা।
তোর হট ড্রেস দেখে তাই ফট ড্রেস হয়ে যাচ্ছি। আরে বাইরের লোক যদি বাড়ি আসে বৌমা ঘুমটাটা কিভাবে দেবে?
উফ বাবা, এখনকার মেয়েরা ঘোমটাটা দেবে বা কেন?
তাহলে বৌমা আমার খেতে দেবে না?
কেন তোমার খাওয়া দাওয়া হয়নি আর তোমাকে কেন বা খেতে দেবো?
আমার নাই কেন বা খেতে দেবে? গল্প শোনো, তুমি আমার খেতে দেবে না?
আমি বাড়তি লোকের খেতে দিতে পারবো না।
আরে খোকা, আই বাড়তি লোক না না, আই তোর এত কষ্ট করে মানুষ করলুম, তোর কি অভাব রেখেছি বল?
বাবা
আমি বাড়তি লোক।
হ্যাঁ তো বৌমা তো ঠিক কথা বলেছে।
বৌমা ঠিক কথা বলেছে।
15 বছর বয়স পর্যন্ত তুমি আমাকে মানুষ করেছো, আমি তোমার সমস্ত কথা শুনেছি।
হ্যাঁ
তাই যার সঙ্গে সারা জীবন কাটাবো তার কথা আমার শুনতে হবে না?
দেখেছো আমার ছেলে কি মানুষ হয়েছে দেখো। তোর কথা শুনে আমার কি বলতে ইচ্ছা করতে জানি, তুই একটা রাম ছাগল।
কি কি তুমি আমার রাম ছাগল বললে?
কেন তোর তো রেট বেড়ে দিলুম তো।
কি করে আমার রেট বাড়ালে?
ব্রয়লার মুরগির কিলো কত করে?
কেন 100 টাকা কেজি?
আর ছাগলের মাংস 750 টাকা কেজি, তো রেট বেড়ে যায় না?
তবে ঠিক বলেছ।
দেখেছ ঘাড়ে চুল দিয়ে কি করতে দেখো। তুই বৌমা শাসন করবি নি তাহলে? বৌমা শাসন করবি নি?
তা আমি কি বলবো বাবা, হাইকোর্ট থেকে অর্ডার হয়ে গেছে, আমার কিচ্ছু করার নেই।
ও এটা তোমার হাইকোর্ট আর আমি তোমার ফৈদিরি কোর্ট।
অফকোর্স ইয়েস,
তাহলে আমি এই বাড়ির জঞ্জাল, আমি খেটে খুটে আনবো, আমি বাড়ির জঞ্জাল, আমার পাতে ভাত দেবে না?
পারবো না, বাড়ি থেকে বেরিয়ে যাও।
আমি বাড়িতে বেরিয়ে যাবো, তাহলে আমার পেটে ভাত দেবে না?
হ্যাঁ,
ও বুড়ি তুই দেখ চলে গেছি কি অবস্থাটা দেখ, আমার নাকি পাতে ভাত দেবে না রে,
এই তোমার বাবাকে বলো এই বাড়ি থেকে চলে যেতে, না গেলে আমি ঘাত ধরে বের করে দেবো।
আমার ঘাড় ধরে বের করে দেবে।
ঠিক বলেছো তো, আমি কি তোমার জন্য সেবাদাসী এনেছি?
ও এটা তাহলে আমার সেবা, আমার সেবা করবে না, শ্বশুরের সেবা করবে না, আমার ঘাড় ধরে বার করে দেবে,
না।
হ্যাঁ, ইয়েস, আগে বেরিয়ে যাও।
বার করে দেবে। আমি নাকি বার হয়ে যাবো আমার বাড়িতে। চিন্তা কর, তুই কিছু বলবি নি?
তা তুমি যদি পারো তো একটা সেবাদাসী দেখে নিয়ে এসো।
আমি সেবাদাসী ডেকে আনবো, তার মানে তুই কি বলতে চাইছি বলতো?
হ্যাঁ, প্রয়োজন হলে তোমার বিয়ে করতে হবে।
না এটা তুই খারাপ বলিনি, এটা তুই খারাপ বলিনি। ছোটবেলায় বন্ধু থাকে বাবা মা, আর বিয়ের পরে তারা স্বামী স্ত্রী বন্ধু হয়। তাহলে আমি বিয়ে করে আনলে তোরা খুশি?
হ্যাঁ বাবা, আমরা খুব খুশি হব।
তোরা খুশি হবি?
হ্যাঁ।
মানে আমার নৌকা আমি দাঁড় মারবো, তাই তো?
হ্যাঁ
তোরা আমার তাহলে পাতে ভাত দিবি নি, আমি বিয়ে করে না আমি সংসার করবো আলাদা করে, আর আমার সংসারে তোমরা খাবে আর মোস্তানি করবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তোদের দেখে দেবো আমি বিয়ে করতে পারি কিনা, তোদের দেখে দেবো। আমি ভেবেছিলাম সত্যিকারের দাদা, আমি বলি এই ছেলের জন্য বিয়ে করিনি, তাহলে তুই নিজে দেখালে বলতি যে আমি বিয়ে করবো, আমি বিয়ে করে তোর দেখে দেবো।
যাও যাও, এই বুড়ো বয়সে তোমার কে বিয়ে করে আমিও দেখে নিয়ে।
এই বাড়িতে বার হয়ে যাচ্ছি, নয় মরবো আর নয় যা কিছু করব।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, কত ধানে কত চাল বুঝবে এবার।
সূর্য, তুমি আমাকে মোটেই ভালোবাসো না। আর দেখলে তো তোমার বাবাকে কত কায়দা করে এই বাড়ি থেকে বের করে দিলাম।
সত্যি তোমার মাথায় বুদ্ধি আছে, তুমি আমার বাবাকে তাড়িয়ে দিলে, তাই আজকে পুরো ঘর ফাঁকা, শুধু তুমি আর আমি, তাই শুধু এনজয় আর এনজয়।
সত্যি তাই?
चोरी चोरी दिल तेरा चुराएंगे, अपना तुझे हम बनाएंगे, धीरे धीरे पास तेरे आएंगे, आगे दूर फिर न जाएंगे।
तू मेरी माथे का बिंदिया, मैं नहीं हो कहा काजल है, मैं बरखा तू बादल है। तू मेरी माथे का बिंदिया, मैं नहीं हो कहा काजल है, मैं बरखा तू बादल है।
चोरी चोरी दिल तेरा चुराएंगे, अपना तुझे हम बनाएंगे, धीरे धीरे पास तेरे आएंगे, आगे दूर फिर न जाएंगे। ला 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 ला, हे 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 हे, ला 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 ला, हे हे हे।
আমার মনের ঘরে শীত কেটেছে চোরে, আমার মনের ঘরে শীত কেটেছে চোরে, চলে গেল বহু দূরে এলো না ফিরে, চলে গেল বহু দূরে এলো না ফিরে। আমার মনের ঘরে শীত কেটেছে চোরে, আমার মনের ঘরে শীত কেটেছে চোরে, চলে গেল বহু দূরে এলো না ফিরে, চলে গেল বহু দূরে এলো না ফিরে। কে বুঝবে মনের ব্যথা বলি আমি কারে, গভীর রাতে বুকের মাঝে হু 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 করে। কে বুঝবে মনের ব্যথা বলি আমি কারে, গভীর রাতে বুকের মাঝে হু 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 করে।
আমার জীবনের তরি হালকি করে ধরি, আমার জীবনের তরি হালকি করে ধরি, মন ভেঙে মরুভূমি আয়লা ঝরে, মন ভেঙে মরুভূমি আয়লা ঝরে।
আমার মনের ঘরে শীত কেটেছে জোরে, আমার মনের ঘরে শীত কেটেছে জোরে, চলে গেল বহু দূরে এলো না ফিরে, চলে গেল বহু দূরে এলো না ফিরে, চলে গেল বহু দূরে এলো না ফিরে। এ ব্যথা কাকে জানাবো? যাই পারো হোক, আমার তো ট্রেনে করে যেতেই হবে। ট্রেনটা কখন যে ছাড়বে।
আমার ছেলে বলেছে তুমি বে করো, কি করবে একটু চেষ্টা করে দেখি, চোখে চই মাটাতে একটু স্টাইল দিই। দেখেছ একলা মেয়ে বসে আছে গোটা সিট নেই। আচ্ছা ট্রেনটা কখন ছাড়বে তাও জানি না, দেখি ম্যাডামের পাশে গিয়ে বসতে পারি নাকি। ও ম্যাডাম,
আমাকে বলছেন?
আরে বাবা সিট দুটো সিট একলা নে বসে থাকলে হবে?
আর কি বলছেন কি?
একটু সাইড হও, আমি বসি।
ও আপনি বসবেন?
হ্যাঁ
তা কি হয়েছে, তাতে কি হচ্ছে, আপনি বসুন না। আরে কত লোক এই ভিড় হলে ট্রেনে কোলে বসে যায়, তো আপনি বসুন না।
বাবা কোলে নাকি বসে যায়? না না সিট আছে, আমি পাশে বসি, কোলে বসবার দরকার নেই।
ঠিক আছে, এই তো আমি পরশুদিন একটা পুরুষের আমি কোলে বসে গেলাম, সে কিছু মাইন্ড করেনি, আমিও কিছু মাইন্ড করলাম না।
তোমরা মেয়ে ছেলে পুরুষের বসতে পারো, কিন্তু একটা পুরুষ মেয়েদের কোলে বসতে পারে না।
তার মানে আমি তো বুঝতে পারছি যে আপনি ট্রেনে যাতায়াত করেন না, ওই জন্য বুঝতে পারছেন না।
হ্যাঁ এই প্রথম ট্রেনে উঠেছি, কলকাতার দিকে চলে যাও বলে।
ও আচ্ছা আচ্ছা, বলুন।
তা বলছিলাম ম্যাডাম, ট্রেনটা কখন ছাড়বে বলো দিনি?
ও এই তো 10:35-এ ছাড়বে।
10:35-এ?
হ্যাঁ, 10:35।
10:35? এখনো তো 35 মিনিট বাকি। তা বলছিলাম ম্যাডাম, নিশ্চয়ই কোনো চাকরি করা হয়?
বলুন। আরে কি বলছেন কি, আমাকে দেখে আপনি বুঝতে পারছেন না?
হ্যাঁ বুঝতে তো পারছি, মানে চাকরি।
নিশ্চয়ই চাকরি করি আমি তো, ওই তো কাপাস বেড়ে শান্তিময়ী হাই স্কুলে হেড টিচার।
হ্যাঁ কাপাসবেড়ি শান্তিময়ী হাই স্কুলের হেড টিচার, সেরকম লাগতেছে।
হ্যাঁ, লাগছে না?
হ্যাঁ আসলে ব্যাপারটা আমি তো ট্রেনে কোনোদিন উঠিনি না, আমার তো প্রাইভেট গাড়ি আছে, বুঝতে পারছি, চার চাকা প্রাইভেট আছে, খারাপ হয়ে গেল তাই বলি ট্রেনে বাড়ি চলে যাই।
হ্যাঁ লাগবে তো। আচ্ছা আচ্ছা, তাই নাকি? ও আচ্ছা আচ্ছা, তা আপনি কি করেন কি?
আমি তো পাইলট তো।
হ্যাঁ, পাইলট মানে?
পাইলট মানে বোঝো না, আমি তো এরোপ্লেন মানে আকাশে উড়ি তো এরোপ্লেন।
ও সত্যি? তাহলে আমি আমি আপনার গায়ে হাত দিতে পারি?
এই না না গায়ে হাত দেওয়াটা ঠিক হচ্ছে কি? পাইলট তো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরেছি। তা এখন কি ভাবছেন কি?
হ্যাঁ আমি ভাবছিলাম, বলছি তোমার তো দেখতে সুন্দর, তোমার কি স্বামী টামি আছে?
কি ভাবছেন? ওইটাই তো জ্বালা, আগে ছিল এখন নেই।
হ্যাঁ
আমার সাত কুলে কেউ কাঁদার নেই, কেউ নেই।
তোমার কেউ নেই? একলা চাকরি করো, অত টাকা মাইনে তোমার কাছে সব জমা আছে।
কি করব বলুন?
আমি পাইলট, প্লেন চালাই, আমারও প্রচুর টাকা।
তা আপনার বাড়ি কজন আছে?
কে খাবে, কে খাবে?
আপনার বউ আছে?
আমার বউ, বউ মিথ্যে কথা বলবো নি, ছিল গো, ছিল, বড্ড হাই মতো ছিল তো, সে ওই খিচুড়ি খেয়ে ফিচকিরি মেরে হাঁটা মেরে।
বউ? হ্যাঁ।
ও মাই গড,
মরে গেছে, কিন্তু একটা বিষ ফোঁড়া রেখে গেছে।
বিস্ফোরা হয়েছে? তা ডাক্তার দেখাননি কেন?
সে ফোঁড়া ডাক্তার দেখালে হবে না,
কি বলছেন কি?
বিষ ফোঁড়া তো ও জীবনে ভালো হবে না। তাই বলছিলাম, তোমারও তো কেউ নি, আমারও কেউ নি, তা দুজনে একটা ইয়ে করলে হতো নি,
বলুন, কি বলছেন কি?
মানে আন্ডারস্ট্যান্ডিং,
আমি বুঝতে পেরেছি, মানে আমি তোমার, তুমি আমার, তুমি আমি।
দুজনে বে করব।
এ তো ভালো কথা,
দিদিমণি পুলিশ
এ তো ভালো কথা।
প্রচুর টাকা মাইনে পায়। আমি বলছিলাম কি, তোমার যদি আমি বিয়ে করি, আকাশ আর উড়তে ভালো লাগে না, মানে প্লেন চালাতে আর ভালো লাগে না, না না চাকরিটা ছেড়ে দেবো।
হ্যাঁ বলুন। হ্যাঁ। ও মাই গড, না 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 না, ও কথা না না, চাকরি ছাড়বে না। আমার মনে
কেন? তুমি তো দিদিমণি, তুমি দিদিমণি, তোমার টাকা কে খাবে কে? ও চাকরি করবো নি, দুজনে খালি সংসার করবো, খাবো দাবো ঘুমাবো।
একটা কথা বলবো, কিছুদিনের জন্য আপনি চালান না, আপনার ওই প্লেনে করে আমি উড়বো উড়বো।
বলো, তুমি প্লেনে উড়বে?
হ্যাঁ।
দের বাবা, আমি প্লেন চালাই না গো, তোমার কাছে মিথ্যে কথা বলেছি, আমি তো ভ্যান চালাই।
কেন? সে কি? ও মাই গড, ভ্যান চালান?
হ্যাঁ ভ্যান চালাই, বুঝতে পেরেছ? তুমি তো দিদিমণি, তাই তোমার পয়সায় খাবো, সংসার ধর্ম করবো।
কার পয়সা খাবেন?
কেন তোমার? তুই তো দিদিমণি তো।
আমি তো মিথ্যে কথা বলেছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি কি করো?
হ্যাঁ, আমি তো খিচুড়ি স্কুলে ওই খিচুড়ি তৈরি করি তো, রান্নি তো।
খিচুড়ি স্কুলে রান্নি?
হ্যাঁ।
তুমি যেরম হাম বড়, আমি সেরম হাম বড়।
তারপর শুনুন না, আমার মিথ্যে কথা বলতে একদম ভালো লাগে না, তাই সত্যি কথা বলছি। আমি তো ওই চাল ডিম ডাল চুরি করে ধরা পড়েছি, চাকরিটাও চলে গেছে।
ও সে রান্নার চাকরিও চলে গেছে, ডিম চাল চুরি করে সর্বনাশ করেছে।
হ্যাঁ হ্যাঁ,
তা চলো, পুরানো কর্ম যা করি, আমি ভ্যান চালাবো, ইনকাম করে আনবো, তুমি শুধু দুটো রান্না করবে, শান্তি মনে খাবো আর ঘুমাবো।
মানে আমি তোমার সারা জীবন জীবন সঙ্গী হয়ে গেলাম।
হ্যাঁ, ওই ঠাকুর থানে যাবো, দুজনে বে করে বাড়ি ঢুকবো।
হ্যাঁ। আমার মনেরই ঘরে শীত কেটেছে চোরে, আমার মনেরই ঘরে শীত কেটেছে চোরে, চলে গেল বহু দূরে এলো না ফিরে, চলে গেল বহু দূরে এলো না ফিরে, চলে গেল বহু দূরে এলো না।
दिल में मोहब्बत है, आंखों में प्यार, दिल में मोहब्बत है, आंखों में प्यार, तुझको ही चाहा है ओ मेरे यार, दिल मेरे धड़कन है आ पहली बार, दिल मेरा धड़कन है आ पहली बार, तुझको ही चाहा है ओ मेरे यार, तुझको ही चाहा है ओ मेरे यार, तुझको ही चाहा है ও মেরে ইয়ার।
দিনটা কেমন লাগছে বলো তো তোমাকে?
খুব মিষ্টি লাগছে আজকে শুধু তুমি আর আমি।
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। খোকা ভালো আছি খোকা?
বাবা, তুমি কি এদের লক্ষ্মী পূজায় রূপসজ্জায় নাম লিখিয়েছো?
না রে বাবা না, রূপসজ্জা লাভ লেখাইনি, তোদের কোথাটা আমি রেখে দিয়েছি, আমি তো বে করেছি।
তোমার কি বুড়ো বয়সে ভীমরুতি উঠেছে?
আইদা তোরা নিজেরা বললি বাবা বে করো, তোমার সংসার তুমি করো, তা আমার তার দোষটা কোথায় হলো? তোর বউ আমার ভাতে ভাত দেবে না, তাই বে করে আনছি। আর সারা জীবনের একটা লাইফ পার্টনার করতে হবে তো।
দেখেছো এই জমরা রক্ষেছ কেউ নেবে না, ফিরিয়ে দিয়েছে।
বাজে কথা বলবার চেষ্টা করো না, এবার বাড়ি থেকে বেরো, আমাদের ফুল সজ্জা হবে।
লজ্জা শরম নেই কি তোমার, কেন বিয়ে করলে আমার? আর বাবা বলে মনমনার করো যদি ভেলতা।
কাছে এসো।
হরিণ চাটে বাঘের গাল, ও বউ গো আমি হলাম বাড়ির জঞ্জাল। হরিণ চাটে বাঘের গাল, ও বউ গো আমি হলাম বাড়ির জঞ্জাল।
লজ্জা শরম নেই কি তোমার, কেন বিয়ে করলে আমার? বাবা বলে মনমনার করো যদি ভেলতা।
হরিণ চাটে বাঘের গাল, ও বউ গো আমি হলাম বাড়ির জঞ্জাল। হরিণ চাটে বাঘের গাল, ও বউ গো আমি হলাম বাড়ির জঞ্জাল। আমার তো ঝাড় দে বাড়িতে বার করে দিছিলি, তাই বিয়ে করে সংসার করব, তোদের ভালো হবে না।
আউসে ভাতে গেলা এবার বুঝবি কেমন খেলা।
আর বাচ্চা দুধের ফিটার পেলে করে না ঝামেলা।
তার মানে
ছেলেটা আমার ছিল, বউটা মরে গেল, এখন ওর বউয়ের ছেলে ও।
টিপে ধরে ফোঁড়া বদমাসের গোড়া,
দেশের মাঠে ছোটে না রে লাগাম ছাড়া ঘোড়া।
ঠিক বলেছ, রেশের মাঠে কোনোদিন লাগাম ছাড়া ঘোড়া যাবে না, লাগাম দিতে হবে, তবে ঠিকই দাগে যাবে।
আউসে ভাতে গেলা এবার বুঝবি কেমন খেলা।
বাচ্চা দুধের ফিটার পেলে করে না ঝামেলা।
টিপে ধরে ফোঁড়া বদমাসের গোড়া।
দেশের মাঠে ছোটে না রে লাগাম ছাড়া ঘোড়া। আসবে একদিন বুঝবে সেদিন, আসবে একদিন বুঝবে সেদিন, আসবে একদিন বুঝবে সেদিন কত ধানে কত চাল।
হরিণ চাটে বাঘের গাল, ও বউ গো আমি হলাম বাড়ির জঞ্জাল। হরিণ চাটে বাঘের গাল, ও বউ গো আমি হলাম বাড়ির জঞ্জাল।
বাড়ি থেকে তাড়িয়ে দাও আগে।
অবশ্যই তাড়িয়ে দেবো, মাথা খারাপ। তোরা দাবাই শুবি, আমাদের ঘরে ফুলশয্যা হবে।
তিলকে করে তালে এমন পোচা মা,
আর মূর্খ করে মাস্টারি, ছাগল করে হাল।
কি বলছো বাবা?
ছাগলে হাল করে,
এটা তো কলিকাল, মিথ্যার যুগ, বুঝতে পারোনি? এখন ছাগলে হাল করছে আর মূর্খ মাস্টারি করছে।
কবে জ্ঞান হবে, মান সম্মান যাবে,
আরে কাঁদালে কাঁদতে হবে, ডবল ফেরত পাবে।
ঠিক বলেছ, কারোর মনে কষ্ট দিলে নিজের মনে সে কষ্টটা পেতেই হবে।
ঠিক বলেনি?
তিলকে করে তালে এমন পোচা মা।
আর মূর্খ করে মাস্টারি, ছাগল করে হাল।
কবে জ্ঞান হবে, মান সম্মান যাবে।
আরে কাঁদালে কাঁদতে হবে, ডবল ফেরত পাবে। বাবলু বলে গানের তলে, বাবলু বলে গানের তলে, আরে বাবলু বলে গানের তলে, এটাই হলো কলিকা।
হরিণ চাটে বাঘের গাল, ও বউ গো আমি হলাম বাড়ির জঞ্জাল। হরিণ চাটে বাঘের গাল, ও বউ গো আমি হলাম বাড়ির জঞ্জাল। আই বাড়ির জঞ্জাল তেমন এই পয়মাল করে ছেড়ে দেবো।
এই তুমি ওখানে দাঁড়াও, কাকে বিয়ে করে এনেছে তাকে আমি দেখতে চাই।
তোমার দেখার কি আছে? তোমার দেখার কি আছে?
আমি দেখবো, আমি দেখবো, আমি দেখবো বলেছি মানে ওনাকে আমি দেখবো।
আমি যাত্রার বে করতে পারি। এখন হেঁকাতে মেয়ে, হেঁকাতে মেয়ে।
হ্যাঁ দেখো তো আমাদের
মা,
কি হয়েছে?
মা,
ওটা তোমার মা? সর্বনা নাই তো গোড়ায় হাত দিয়ে ফেলেছি। এক আছে,
বাবা,
এটা আখ গাছ রেখেছে, তুই আগার দিকে খা, নাই গোড়ার দিকে খাই,
বাবা তুমি একেবারে গোড়ায় হাত মেরেছো।
তাই বুঝবো কি করে? উনি কি আমার বলেছে? উনি বলে আমার কেউ নি, আরে মেয়ে করতে এলো।
আমি ঠিক কথাই বলেছি তো। আমার মেয়ে যখন ছোট্ট ছিল ড্যান্স হাঙ্গামা করতো, ড্যান্স হাঙ্গামা করতে করতে চলে গেছে, আমার কথা আর মনে রাখেনি। তাই আমি বলেছি আমার কেউ নেই।
না সত্যি মেয়ে একটা মানুষ করেছে, মেয়ে একটা মানুষ করেছে, শ্বশুরের পাতে ভাত দেয় না। সত্যি তোমার গর্ব ভালো।
মা,
তাহলে আমার বেন তো, তুই তাহলে আমার বেন। কি সর্বনাশ, দেখ কোথায় হাত মেরেছি।
মা, তুমি বাইরে বেরোলে লোক আমার কি বলবে জানো?
কি বলবে কি?
কেন তোমাকে তো বলবে বেইমাতারি।
সর্বনাশ, সত্যিকারে তো বলবে বেইমাতারি। দরকার নেই, আমরা বে করেছি কেউ জানে না, শুধু ঘরের লোক জানি।
ঠিক আছে
বৌমা ফাঁকে তুমি আলোচনা করো না, কচি তোর বলি, কারো কাছে বলিনি যে আমরা বে করেছিলাম।
না
যেমন তোর শাশুড়ি শাশুড়ি থাকবে, এই মালা খুলে ফেলে দিল।
হ্যাঁ বাবা, লোকজন জানার আগে তুমি শ্বশুরকে ফিরিয়ে দিয়েছো।
শোনো বাবা জামাই, আমি কি বলি, আর তোকে আমি বলছি, তুই আমাকে মা বলে ডাকছিস, তোর লজ্জা করছে না? তুই আমার মেয়ে হয়ে শ্বশুরকে ভাতে ভাত দিতে চাসনি, কি করে পারিস রে? আর যদি তোর বাবা হতো তুই পারতিস ওই মানুষটাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে? আর তোমাকে বলছি, তুমি তো মাস্টার, কত ছেলেদের তুমি শিক্ষা দান করো, আর তোমার কি শিক্ষা নেই? বাড়ির বউকে তুমি সাইজ করতে পারোনি। আপনারা কাকে বিশ্বাস করবেন? মানুষকে না, মানুষকে বিশ্বাস করবেন না। মানুষ তো বিষাক্ত সাপের থেকে ভয়ঙ্কর। কারণ সাপ ছোবল দেয় আত্মরক্ষার জন্য, মানুষ ছোবল দেয় স্বার্থ রক্ষার জন্য। ছি ছি ছি। আমি ওই জন্য বলছি কি, যে বাবা তোমাকে ছোট্ট থেকে মানুষ করেছে, ভ্যান চালিয়ে মায়ের অভাব বুঝতে দেয়নি, সেই বাবাকে বাড়ি থেকে বইয়ের কথা শুনে তাড়িয়ে দিয়েছো, তোমার লজ্জা করছে না? ছি ছি।
সূর্য, আমি টাকার লোভে অর্থ ধরে পাগল হয়ে গেছি, বাঁচতে পারিনি তোমাদের কাউকে ভালো। পারলে না, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
ছি সাথী ছি, শুধুমাত্র তোমার জন্য আমি আমার বাবাকে অপমান করেছি। যে বাবা ভ্যান চালিয়ে কঠোর পরিশ্রম করে আমাকে মানুষের মতো মানুষ তৈরি করেছে, তুমি সেই বাবার সাথে অমানুষের ব্যবহার করেছো।
সূর্য,
তাই আজ থেকে আমি আমার বাবার সাথে থাকবো সাথী, আজ থেকে আমি আমার বাবার সাথে থাকবো, আজ থেকে আমি আমার বাবার সাথেই থাকবো।
না না রে খোকা না, তা হয় না। বৌমা তো ঘরের লক্ষ্মী, ছেলেরা অনেক ভুল করে কিন্তু বাবা মা ভুল করে না।
বাবা,
একটা কথা বলি শোন খোকা, আমি চলে যাব, তোদের সংসারে থাকবো না। হ্যাঁ রে খোকা, হ্যাঁ আমি চলে যাব, আমি ঠাকুরের কাছে চলে যাব, তোদের সংসারে থাকবো না।
বাবা,
তবে যাবার সময় একটা কথা বলে যাচ্ছি খোকা, জীবনে অনেক বড় হও কিন্তু কাউকে ঠকিয়ে নয়।
বাবা,
জীবনে অনেক হাসো কিন্তু কাউকে কাঁদিয়ে নয়।
বাবা,
জীবনে অনেক ভালোবাসো, নিজেকে নিঃস্ব করে নয়।
বাবা,
আমি অসহায় নেই তো উপায়, আমি অসহায় নেই তো উপায়, বৃথা কেন পিছু ডাকো, ভালো থেকো সুখে থাকো, ভালো থেকো সুখে থাকো। আমি অসহায় নেই তো উপায়, আমি অসহায় নেই তো উপায়, বৃথা কেন পিছু ডাকো, ভালো থেকো সুখে থাকো, ভালো থেকো সুখে থাকো। পাথর ভাঙার শব্দ শুনেছ, শুনেছ কি পেতে কান?
হৃদয় কারো ভেঙে গেলে কেঁদে ওঠে যে প্রাণ। পাথর ভাঙার শব্দ শুনেছ, শুনেছ কি কে কে? হৃদয় কারো ভেঙে গেলে কেঁদে ওঠে যে প্রাণ। কত সাধনার সংসার আমার, কত সাধনার সংসার আমার, যত্ন করে রেখো। ভালো থেকো সুখে থাকো, ভালো থেকো সুখে থাকো, ভালো থেকো সুখে থাকো।
বাবা।